আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং Taifur Sumon official Facebook page থেকে প্রিয় দর্শক আপনাদের স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। নতুন ভিডিও কিন্তু আজকে যেই রেডি প্লটটা দেখাবো, এটা আপনারা যে আমার আগের ইউটিউব চ্যানেল ভিডিও আছে, এটা আপনারা দেখতে পারেন। এটা কাঁচপুর থেকে মাত্র এক কিলোমিটার পূর্ব দিকে, কাঁচপুর টু গঙ্গাপুর রোডের গাবতলা, বেহাকুর গাবতলাতে, কাঁচপুরের খুব কাছেই এই প্লটটি অবস্থিত। আর বারো ফিট রাস্তা ঢোকার পথেই বারো ফিট রাস্তা পেয়ে যাবেন। এটা সেপারেট রাস্তা, এটা কেনা রাস্তা, এই প্লটের জন্য আলাদা দলিল করে এই রাস্তাটা কেনা রয়েছে বারো ফিটের। এই মেন রাস্তা একেবারে। আর প্লট হচ্ছে এটা, এই প্লটটি সাত শতাংশ, এই রাস্তা সহ সাত শতাংশ। এখানে আছে ছয় দশমিক টু ফাইভ আর রাস্তাটা আছে পঁচাত্তর পয়েন্টের। এই টোটাল সাত শতাংশ। তো এই সাত শতাংশ প্লটটি বিক্রি হবে। তো আজকে এটা সম্বন্ধে আমরা আজকের ভিডিওতে আমরা জানবো, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, আপনারা এই জমিটির কাছে আসতে হলে কাঁচপুর বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। আপনারা জানেন নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার কাঁচপুর একটি শিল্পাঞ্চল এলাকা এবং খুব জনপ্রিয় একটি এলাকা। এইখানে প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে। কাঁচপুর বাস স্ট্যান্ড থেকে গঙ্গাপুর রোডে আমাদের আজকের এই জমিটি কাঁচপুর বাস স্ট্যান্ড থেকে গঙ্গাপুর রোডে আসতে হবে। মাত্র দশ টাকা অটো ভাড়া। একদম কাঁচপুরের বাস স্ট্যান্ড থেকে অটো দিয়ে মাত্র পাঁচ সাত মিনিটেই আপনারা জমির কাছেই চলে আসতে পারবেন। তো চলুন আমরা যেতে থাকি। প্রিয় দর্শক, আমরা গাবতলা, বেহাকুর গাবতলা নামবো গঙ্গাপুর রোডের গঙ্গাপুর বাজারের আগেই, অনেক আগেই, মাত্র দশ টাকা অটো ভাড়ায় এই জায়গাটায় আমরা নামবো। এইদিকে গঙ্গাপুর রোড চলে গিয়েছে, আর আমরা পূর্ব দিকে আরেকটা আমরা বারো ফিটের রাস্তা পেয়ে যাব। এই রাস্তা ধরে একটু সামনে এগুলেই আমাদের আজকের প্লটটি।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে আমাদের আজকের এই প্লটের কাছে চলে আসলাম। এই এই রাস্তা এই রাস্তার পরেই একটি প্লট পরেই আমাদের আজকের এই প্লটটি আপনারা দেখতেই পাচ্ছেন। আস্তে আস্তে দেখ দেখেছেন নিশ্চয়ই, এটা একটা সুন্দর আবাসিক এলাকায়, কাঁচপুর থেকে মাত্র দেড় কিলোমিটার উত্তর পূর্ব দিকে। এটা এই প্লটের জন্যই নিজস্ব রাস্তা, এটা নিজস্ব রাস্তা এই প্লটের জন্য। আমরা এই রাস্তা এই প্লটের জন্য ব্যবহার করব এবং সব দিকেই মোটামুটি বাউন্ডারি করা রয়েছে, এই পাশ দিয়ে উঁচু বাউন্ডারি করা রয়েছে। দারুণ একটি প্লট, এখনই বাড়ি করে ভাড়া দিতে পারবেন। এখানে প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে, অথবা একটি গ্যারেজও করতে পারেন, আপনাদের এটা ইচ্ছা। জমির পরিমাণ সাত শতাংশ। প্রিয় দর্শক, জমির পরিমাণ সাত শতাংশ। এইখানে ছয় দশমিক দুই পাঁচ অর্থাৎ সোয়া ছয় শতাংশ প্লটে পেয়ে যাবেন এবং রাস্তায় পেয়ে যাবেন পঁচাত্তর পয়েন্ট। পঁচাত্তর পয়েন্ট যে আমরা রাস্তাটা ঢুকেছি এই রাস্তায় পঁচাত্তর পয়েন্ট আর সোয়া ছয় শতাংশ প্লটে। প্রিয় দর্শক, ছয় লক্ষ টাকা প্রতি শতাংশে এই জমিটি পেয়ে যাবেন, ছয় লক্ষ টাকা প্রতি শতাংশে, অর্থাৎ সাত শতাংশ ফুল প্যাকেজ বিয়াল্লিশ লক্ষ টাকায়। বিয়াল্লিশ লক্ষ টাকায় কাঁচপুরের কাছে এরকম একটি ফুল প্যাকেজ একটি প্লট পেয়ে যাচ্ছেন, এখনই বাড়ি করার উপযোগী এই প্লটটি পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকায়। ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ, ইমো বা ফোন করতে পারেন। এই নাম্বারে সরজমিনে দেখার জন্য ফোন করে চলে আসুন।
তো প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা জেনে গেলেন এই প্লটটি সম্বন্ধে বিস্তারিত। যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন। এবং এটা its my property নিজস্ব প্রপার্টি, বায়নাকৃত এবং হান্ড্রেড কাগজপত্র, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত। তো যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত ফোন করে চলে আসুন। এবং যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ঢাকার কাছে কাঁচপুর, তারাবো পৌরসভা, বরপা, গাউসিয়ার কাছে নিষ্কণ্টক এবং ভেজালমুক্ত জমি এবং বাড়ি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।